HeroAlom আওয়ামী লীগের দালালি হয়ে কথাবার্তা বলতেছে, অনেকে বলবে, দেখবেন কমেন্টে আমাকে গালিগালি করবে, সন্ত্রাসের কোনো দল থাকতে পারে না। আমাকে মারধর করেছে, আমার নয় মামা খালি ছিল না, আমার নয় টাকা ছিল না, আমার নয় প্রশাসন ছিল না, সেটাকে আমার মামলা নয় ধমকে ছিল, আমার মারের না বিচারে হয়নি। আমি যে চারবার নির্বাচন করে তিনবার হামলা শিকার হয়েছি, আমিও তো মার খেয়েছি, আওয়ামী লীগের আমলে মার খেয়েছি, বিএনপি আমাকে মারধর করেছে। তা বুঝবি জনগণ না, HeroAlom সব দিকে আছে, কারো স্বার্থের জন্য নাই। আমি নিজের কথা ভাবি না, কারণ আমি নিজের জন্য কয়বার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি। সে বিএনপি করে, সে বিএনপি করে, এটা বড় কথা না। সবচেয়ে বড় কথা হলো যে সে সন্ত্রাসী কোনো দল থাকতে পারে না। সে সন্ত্রাসী যারা মাসে তার একটা, আমরা এখন আইনের কাছে একটা কথা বলবো, দেশের জনগণের একটা বল, তারা সন্ত্রাসী। তারা যদি এক দল এক দলে হবে, তা আপনি প্রকাশ্যে একটা মানুষ হয়ে একটা মানুষ হোক কীভাবে এরকম করে পারে? সে কোনো দলের কর্মী হতে পারে না, কারণ সে সন্ত্রাসী, এটা তার একটা পরিচয়। আমরা এর বাইরে আর কোনো পরিচয় না। সন্ত্রাসী, তাকে সন্ত্রাসী হোক যারা আমরা পরিচয় দেবো, এবং যারা মারছে তাদেরকে আমরা শাস্তির ব্যবস্থা চাই, আর কিছু চাই না। আজকে এই ঘটনাতে বাংলাদেশের যারা আমাকে বিএনপি লোক আছে, বেশিরভাগ লোক বেশি আওয়ামী লীগের দালাল। আজকে আমার দালাল বলবে অনেকে, আর HeroAlom আওয়ামী লীগের দালালি হয়ে কথাবার্তা বলতেছে, অনেকে বলবে, দেখবেন কমেন্টে আমাকে গালিগালি করবে। কিন্তু প্রকৃতপক্ষে আমি চারবার জাতীয় সংসদ নির্বাচন করেছি, জনগণের পাশে ছিলাম, আগেও ছিলাম, এখনও আসে। এবং আমি যে চারবার নির্বাচন করে তিনবার হামলা শিকার হয়েছি, আমিও তো মার খেয়েছি, আওয়ামী লীগের আমলে মার খেয়েছি, বিএনপি আমাকে মারধর করেছে। তাহলে আমি কেন কথা বলবো না? কারণ একের পর এক আমরা যদি সবাই চুপ হয়ে থাকি, তাহলে দেশের জনগণ তো মনে করে আমি কি স্বার্থের জন্যে আমি রাজনীতি থেকে চলে যাচ্ছি, থেকে দেশের উপর জনগণ এত হত্যা হবে, অন্যায় হবে, অত্যাচার হবে, আমি চুপ করে থাকবো না। কারণ আমাকে মারধর করেছে, আমার নয় মামা খালি ছিল না, আমার নয় টাকা ছিল না, আমার নয় প্রশাসন ছিল না, সেটাকে আমার মামলা নয় ধমকে ছিল, আমার মারের না বিচারে হয়নি। কিন্তু যাদেরকে আজকে প্রকাশ্য মারধর করতেছে তাদের দল সবাই যে চুপচাপ থাকে, দেশের জনগণ কথা না বললে আজকে সোহাগকে পাথর দিয়ে মেরেছে, কালকে আপনাকে মারবে না তার কোনো শিওর নাই। তাই আপনাদেরকে সবাইকে বলতেছে একটা কথাই, আপনারা যারা অন্যায় করবে, অত্যাচার করবে, জুলুম করবে, আপনারা তাদেরকে প্রতিবাদ করেন। এবং দেশের আইন নতুন করে আইন আবার তৈরি করতে হবে, যে আইনে লেখা থাকবে যারা হত্যা করবে তাকে প্রকাশ্য মারবে এবং সেই হত্যার মুখে প্রমাণিত হবে তাদেরকে মৃত্যুদণ্ড দিলে 24 ঘন্টার মধ্যে কার্যকর করতে হবে। নতুন আইন চাই আবার দেশে আমরা। যারা এখন বিএনপি যে সমস্ত নেতারা দল করেছে তাদেরকে বহিষ্কার করেছে, বহিষ্কার করে কি করছেন তারা মনে করেন তাদের কর্মে ফিরে গেছে, দলে থাকলো না। কিন্তু তাদের কিন্তু দলের সুযোগ সুবিধা খালি দল থেকে তারা কি করছে, নাম কেটে গেছে, সুযোগ সুবিধাকে তলে তলে তারা ঠিকই ভোগ করবে, ঠিকই তাদের পাশে দাঁড়াবে। দেখা গেছে দল থেকে আপনি বহিষ্কার করলেন দলকে, কিন্তু একবার বহিষ্কার করে একবার চিন্তা করলেন না, যাদেরকে বহিষ্কার করলেন, যাদের কারণে একটা পরিবার সোহাগের মতো পরিবার ধ্বংস হয়ে গেল, এই পরিবারের দায়িত্ব বহিষ্কার করলেন আপনি, তারা ল্যান্ডতে আপনার দায়িত্ব।
যারা বহিষ্কার করছেন তারা ওই ওদেরকে বহিষ্কার করলেন, তাদের কারণে আজকে পরিবার একটা ধ্বংস হয়ে গেল। এই সোহাগের দায়িত্ব আপনি বহিষ্কার নেননি, তারা যারা নিয়েছেন, যারা বহিষ্কার করছেন তারা নেন, তারা নেন দেখে ওই পরিবারের আপনারা কি বহিষ্কারের দায়িত্ব নিতে পারবেন? একদিন দিয়ে 5 লাখ 10 লাখ টাকা দিয়ে সহযোগিতা করতে পারবেন, সারা জীবনের জন্য তাদের দায়িত্ব নেন আপনারা। দেখুন আপনাদের কত বড় ক্ষমতা আছে বহিষ্কারের, আপনারা তা নেবেন না। আপনারা খালি মানুষের মিডিয়ার সামনে, জনগণের সামনে দেখে দিলেন, তারা বহিষ্কার হয়ে গেল। বহিষ্কার কোনো সমাধান হতে পারে না। তাদের আইনের হাতে তুলে দিয়ে তাদের হত্যা করেছে মূল, তাদের প্রমাণ হয়েছে এবং মৃত্যুদণ্ড করে তারা আপনারা ফাঁসি দিয়ে ঝুলে কার্যকর করে দেখেন না, দেশের অন্যায় করলে তার প্রতিবাদ করলে, এই ধরনের হত্যা করলে তাদের বিচার হলে ফাঁসি ফাঁসি ফাঁসি। আসলে আগে থেকে HeroAlom একা তো প্রতিবাদ করে একাই, HeroAlom এখন পর্যন্ত কোনো দল তৈরি করে কোনো দলের সাথে যায়নি। আমরা প্রতিবাদ করতেছিলাম আগে থেকে, এখনও করবো, ভবিষ্যতেও করে দেবো। কারণ দেশের জনগণকে নির্বাচন করলেই যে আপনি প্রতিবাদ করবেন তাহলে ভুল, তাহলে একতরফা হয়ে গেল। আপনি নিজের স্বার্থ ভাবে আমি নির্বাচন করবো জনগণের পয়সা আমি প্রতিবাদ করবো, এটা তো হতে পারে না। এটা দেশের সচেতন নাগরিক হলে, অন্যায় অত্যাচার হলে আপনার প্রতি সবাই দিলে আপনি কথাবার্তা বলেন, তাহলে মনে করবেন বুঝবে জনগণ না HeroAlom সব দিকে আছে, কারো স্বার্থের জন্য নাই। আমি নিজের কথা ভাবি না, কারণ আমি নিজের জন্য কয়বার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি, উপরওয়ালা এখনও বেঁচে রাখছে। ভবিষ্যতে মনে করেন যে অন্যায় অত্যাচারে HeroAlom চুপ থাকবে না কোনো জায়গাতে, সব জায়গাতে অত্যাচারের অবশ্যই HeroAlom পাশে থাকবে। আওয়ামী লীগের জনগণ দেখেছে, বিএনপিও দেখেছে, নতুন দুটো দল এনসিপি আর জামাত দুটো দল দেখেনি। সামনে নতুন দলকে আনাই মনে ভালো, কারণ পুরাতনের জ্বালা তো আমরা একটা দল ক্ষমতা না আসতেই তারা যে হিসেবে উঠে পড়ে লেগেছে যে আমরা ক্ষমতা আসলে তারা আর কত কি করতে পারে। তাই আমরা অবশ্যই চাবো দেশের জনগণ চোখ মুখ খুলে গেছে, দেশের জনগণ এখন ভালো মন্দ বোঝা শিখছে, এবং এবার বলে জনগণ মন খুলে ভোট কেন্দ্রে ভোট দিতে পারে, দিতে যেতে পারবে, সুষ্ঠু নির্বাচন হবে জনগণের। আমরা শুনতেছি সব কিছু সুষ্ঠু হয়। তা জনগণ এবার আমার মনে হয় আপনারা হিসেব করে আমাদের দেশের জনগণের প্রতিনিধি তৈরি নিয়ে আসবেন এবং এমন একজনকে প্রধানমন্ত্রী বানাবেন যাদেরকে নিয়ে আমরা নতুন কিছু আশা করি, এবং দেশের আইনের কিছু পরিবর্তন আনতে হবে, প্রশাসন কিছু পরিবর্তন আনতে হবে, এবং দেশের আইন শৃঙ্খলা বাহিনী আরও আমাদের কঠোর হতে হবে, নাহলে বাংলাদেশ ঠিক করা খুব কঠিন হয়ে যাবে।